আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর লাইভে আসলাম। আজকে ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে লাইভটি শুরু করলাম। তো এভরিওয়ান, যে যেখানে আছেন সবাই জলদি করে লাইভে যুক্ত হয়ে যান এক্ষুনি। সবাই জলদি করে যুক্ত হয়ে যান। দীর্ঘ অনেকদিন পর লাইভে আসলাম। তো সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই ঈদ মোবারক আমার তরফ থেকে। সবাইকে ঈদ মোবারক। আগামীকাল আমাদের এখানে ঈদ, তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে লাইভটি শুরু করতেছি। তো সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। তো যারা যারা যুক্ত হবেন ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে আড্ডা দেবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, ঈদ উপলক্ষে লাইভে আসা। তো সবাইকে ঈদ মোবারক আমার তরফ থেকে, ঈদ মোবারক সবাইকে। সবাই জয়েন হয়ে যান ইনশাল্লাহ, সবাই সাথে যুক্ত হয়ে যাও। আজকে রাত্রে চলে আসলাম আপনাদের সাথে লাইভে। তো যারা যারা যুক্ত আছো সবাই একটু কমেন্ট করে জানাবা। আর সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। যারা যারা যুক্ত হবা একটা করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিবা, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই লাইক দিও। যারা যারা এখনো যুক্ত হও না, যুক্ত হয়ে যাও জলদি করে। সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। ঈদের অগ্রিম না, কালকে তো ঈদ, তো ঈদের শুভেচ্ছা সবাইকে। সবাই জলদি করে জয়েন হয়ে যাও। আর সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিও, তাহলে লাইক হয়ে যাবে। আর যারা যারা লাইভে যুক্ত আছো, কে কোথা থেকে লাইভে যুক্ত আছো একটু জানাবা। সবাইকে ঈদ মোবারক। সবাই যুক্ত হয়ে যাও জলদি করে। যারা যারা যুক্ত আছো সবাই কমেন্ট করো। যারা যারা যুক্ত আছো সবাই একটা করে কমেন্ট করবা, আর সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও। অনেকেই যুক্ত আছো দেখতে পাচ্ছি, সবাই একটা করে কমেন্ট করে যাও, সবাই কমেন্ট করো। আর যারা যারা আর সাপোর্ট পেতে চাও, ঈদ উপলক্ষে সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই আমার প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবা, তাহলে সবাইকে সাপোর্ট করে আসবো। লাইভের পরেই সবাই সাথে যুক্ত হব ইনশাল্লাহ। তো সবাই যাও এক্ষুনি। আর সবাইকে ঈদ মুবারক, আবারও ঈদের শুভেচ্ছা সবাইকে জানাই ঈদ মুবারক। যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু নিচে নামেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। Can I talk in English? Yes. কে কোথা থেকে যুক্ত আছো একটু জানাবা সবাই। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটাও একটু জানাবা। ঈদ মুবারক টু ব্রাদার। যারা যারা যুক্ত আছো স্ক্রিনের উপর এইভাবে ট্যাপ করে দাও, tap tap tap. King Khan, Eid Mubarak, Eid Mubarak. কেমন আছেন একটু জানাবেন। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টে জানান কে কোথা থেকে যুক্ত আছেন।
চাঁদ রাতে আজকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে যুক্ত হতে। সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা যুক্ত হচ্ছেন লাইভটাতে সবাই কমেন্টে আসে, নিচে নামেন, কমেন্ট করেন। ওয়াচিং থেকে নিচে নামেন, সবাই কমেন্ট করেন। King Khan like subscribe done, ধন্যবাদ ভাইয়া। তুমি কোথা থেকে যুক্ত আছো একটু জানাবা। তুমি বলে ফেললাম, সরি। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন, কোন জায়গা থেকে যুক্ত আছো, সবাই কে কোথা থেকে যুক্ত আছো একটু জানাবা। কিং খান ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই ঢাকা থেকে যুক্ত থাকার জন্য। তো যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। ঈদ মুবারক অল, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে, আমার তরফ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। কে কোথা থেকে যুক্ত আছে একটু জানাবা কমেন্টে। সবাই সবাই কমেন্ট করো, সবাই যারা যারা যুক্ত আছো সবাই। যারা যারা যুক্ত আছো সবাই কমেন্ট করো। সবাইকে জানাই আমার তরফ থেকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। সবার ঈদ সুন্দর কাটুক এটা আমি কামনা করি। সবার ঈদ যেন সুন্দর কাটে, সবার ঈদ সবার জীবনে আনুক, আনন্দময় হয়ে আসুক, সবার জীবনটা সুন্দর। ঈদের দিন সবাই সুন্দরভাবে নতুন কাপড় পরবে, সাজবে। সবাইকে ঈদ মোবারক আবারও। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর যারা যারা লাইভে যুক্ত আছো সবাই কমেন্ট করো। যারা যারা যুক্ত আছো একটু কমেন্ট করো সবাই।
যারা লাইভটি দেখতেছো সবাই একটু কমেন্ট করবা ইনশাল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। যারা যারা নতুন ওয়াচিংয়ে আসছেন সবাই একটা করে কমেন্ট করবেন। সবাই যারা যারা যুক্ত আছেন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। একটু জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো সবাই যুক্ত হয়ে যান জলদি করে। যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এভরিওয়ান, কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্টে জানাবা প্লিজ। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। ঈদ সবার জীবনে আনুক আনন্দ। সবাইকে ঈদের শুভেচ্ছা। দুইজন ওয়াচিংয়ে আছো, যারা যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। ওয়াচিংয়ে থেকে লাভ নেই, সবাই কমেন্ট করো, সবার সাথে আড্ডা দেই। যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও। হ্যাঁ, তো এভরিওয়ান যারা যারা যুক্ত আছো একটু কমেন্টে জানাও কে কোথা থেকে যুক্ত আছো। আর যারা যারা এখনো যুক্ত হও না, যুক্ত হয়ে যাও জলদি করে। আর এভরিওয়ান, আমার ভয়েস কি শোনা যাচ্ছে একটু জানাও। তো যারা যারা যুক্ত আছো সবাই ভালো থাকো। বিদায় নিতে যাই, অনেকক্ষণ লাইভ হলো, অনেকে যুক্ত ছিল, অনেকে যুক্ত হও নাই। তো সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি কামনা করি। তো সবাইকে আবারও ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকো, আর সবার সাথে দেখা হবে, কথা হবে অন্যদিন অন্য লাইভে। তো সবাই তৎক্ষণাৎ ভালো থাকো, সুস্থ থাকো। ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। তো সবাই ভালো থাকো, সবার ঈদ সুন্দরভাবে কাটুক, এটাই কামনা করি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, ঈদ মুবারক।